প্রত্যন্ত গ্রামে সরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে রাজ্যে মহিলাদের মধ্যে প্রথম পুষ্পিতা বাসুরি। সার্বিকভাবে তৃতীয় হয়েছে। প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। ইলামবাজার থানার কামারপাড়া গ্রামের বাসিন্দা। ইংরেজি মাধ্যম নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করত। মা পাশেই দারন্দা স্কুলের পার্শ্ব শিক্ষিকা। বাবা বেকার। মা বাবা দুজনেই শিক্ষা জগতের সাথে জড়িয়ে থাকা পুষ্পিতার সাফল্যের বড় চাবিকাঠি।
আনন্দ।
পুষ্পিতা কোথায় যাবে এখন?
এরপর তো স্কুলে যেতে হবে, মার্কশিট সার্টিফিকেট আনতে।
আচ্ছা, হ্যালো, কি শুনলে?
আহ, প্রথমে আমি আমি- মানে আমার রিলেটিভসরা ফোন করে আমাকে জানালো যে আমি মানে থার্ড পজিশন হয়েছে। আমি এতটা এক্সপেক্ট করিনি, কিন্তু শুনে খুব খুশি।
কি ওই মুহূর্তে তোমার ফিলিংসটা কি?
মানে মানে প্রথমে মানে বিশ্বাস করে উঠতে পারিনি, মানে আম- আমার মানে যেরকম এক্সাম দিয়েছিলাম তাতে মানে এতটা এতটা হবে ঠিক ভাবতে পারিনি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি নিয়ে পড়াশোনা করবে এখন পরবর্তী ভাবে?
সায়েন্স নিয়ে পড়তে চাই।
কি স্বপ্ন তোমার?
আচ্ছা, বাঁ হাতের বাসনে বাঁ হাতের হাতে তোমাদের কাটালাম।
সায়েন্স নিয়ে পড়ে তারপর আহ, ইচ্ছা তো আছে অনেক কিছু, এবার দেখা যাক কী হয়।
স্কুলে কতক্ষণ পড়তে তুমি সারাদিন?
আহ, স্কুল বাদে আহ, দশ ঘন্টা হতো প্রতিদিন।
দিন পড়তে। আর এই যে এত ভালো সাফল্য, কাকে উৎসর্গ করবে তুমি?
বাবা মা এবং স্কুলের সমস্ত টিচার এবং দেরকে আমি এটা উৎসর্গ করতে চাই।